এটাকে বলা হয়। নারী জাতির মর্যাদা কোথায়? নারী জাতির মর্যাদা কোথায়? নারী জাতির মর্যাদা কি এই আন্দোলন, সংগ্রাম, এই প্রতিবাদ, সংবাদ সম্মেলন, এই লং মার্চ, হ্যাঁ, এই সমাবেশ, মিছিল, মিটিং, উলঙ্গ পোশাক পরিধান করে? হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন এমন একটা সময় আসবে যখন নারীরা পোশাক পরেও উলঙ্গ থাকবে। সেই যুগটা এখন আমাদের সামনে চলে এসেছে। এখন নারীদের পোশাকের দিকে আমরা যদি দৃষ্টি দিই তাহলে আমরা দেখতে পাই যে তাদের পোশাকের কি হালাত, তাদের লজ্জা, লজ্জাপনা, বিহায়াপনা, অশ্লীলতা কিভাবে ছড়িয়ে দিয়েছে, কিভাবে তারা বিহায় হয়ে সমাজকে জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছে, নিজেও জাহান্নামের ভিতরে চলে যাচ্ছে। তো প্রিয় বোন আমার, এটার ভিতরে তোমার কি শান্তি আছে আমি এটা জানি না, এটার ভিতরে তুমি কি মর্যাদা খুঁজে পাও আমি জানি না। এটা দিকে তোমার কিভাবে মনে হয় যে এটার ভিতরে আমাদের মর্যাদা, আমাদের স্বাধীনতা, আমাদের ইজ্জত, আমাদের মান সম্মান, আমাদের দুনিয়া আখিরাত সবকিছু এটার ভিতরে রহিত রয়েছে? তোমাদের ইজ্জত, তোমাদের সম্মান, তোমাদের তোমাদের যে মর্যাদা, এটা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন যে সন্তানের জন্য মায়ের পায়ের নিচে রয়েছে জান্নাত। এই একটা বাণীতেই বোঝা যায় যে মায়ের মর্যাদা, নারীদের মর্যাদা কত ঊর্ধ্বে। এমনকি বিবাহের সময় তোমাকে কেউ জোর করতে পারবে না, যদি তুমি অনুমতি না দাও তাহলে তোমার বিবাহ হবে না। এমনকি তোমার বিবাহের সময় কোনো পুরুষ তোমার সম্মানার্থে মোহরানা ধার্য না করলে তার বিবাহ হবে না। এবং বিবাহের পরে সেই পুরুষকে তোমার দায়িত্ব কাঁধে তুলে দেওয়া হয়েছে। সে চাকরি করে পারুক, দিন মজুরি করে পারুক, ব্যবসা করে পারুক, যেভাবেই পারুক না কেন, সৎ পন্থায় সে উপার্জন করে তোমার ভরণ পোষণ দিবে। এমনকি সেই পুরুষ যে খাবার খাবে সেই খাবার তোমাকে খাওয়াবে, যে টাকার পোশাক পরিধান করবে সেই টাকার পোশাক তোমাকে পরিধান করাবে, যেমন বাসস্থানে সে থাকবে তোমাকেও ঠিক সেরকম বাসস্থানে রাখবে। এই দায়িত্ব, এই হুকুম পুরুষকে দেওয়া হয়েছে, যেটা তোমাকে দেওয়া হয় নাই। এবং তোমার গর্ভে ওই পুরুষের যে সন্তান হবে সেই সন্তানের ভরণ পোষণ, তার সুশিক্ষা, সুচিকিৎসা এবং বাসস্থান, খাওয়া দাওয়া সমস্ত কিছু ওই পুরুষের উপর দায়িত্ব দেওয়া হয়েছে। হে আমার বোন, তুমি কি নিয়ে আজকে তুমি লড়াই করতেছো, কি নিয়ে সংগ্রাম করতেছো? আদৌ কি তোমার ওই উলঙ্গ পোশাকের ভিতরে তোমার ইজ্জত রয়েছে? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং শরিয়ার দৃষ্টিকোণ থেকে আমরা জানতে পারি যে যদি কোনো স্ত্রীর দিকে কোনো পরপুরুষ দৃষ্টিপাত করে বা স্পর্শ করে তাহলে তাকে শাস্তির যোগ্য অপরাধ হিসেবে তাকে গণ্য করা হবে, অপরাধী হিসেবে তাকে শাস্তি দেওয়া হবে। আর আজকে তুমি স্লোগান দিচ্ছ, আমার শরীর, আমার, আমার সব, আমি যা ইচ্ছা তাই করব, আমি যেমন পোশাক যেমন ইচ্ছা তেমন পোশাক পরবো, যেমন ইচ্ছা আমি তেমন চলবো, আমি কারো বাধ্য থাকতে পারবো না, আমি পিতার বাধ্য থাকতে পারবো না, আমি আমার ভাইয়ের বাধ্য থাকতে পারবো না, আমি স্বামীর বাধ্য থাকতে পারবো না। আজকে বিশেষ বিশেষ করে সিঙ্গেল মাদার যেটাকে বলা হয়, সিঙ্গেল মাদার হয়ে মেয়েরা জীবনযাপন করতেছে, চাকরি করতেছে, একটা বাচ্চা কাচ্চা হয়েছে, যে কোনো ভাবে হোক এটা নিয়ে এসে তার জীবন পার করে দিবে। আস্তাগফিরুল্লাহ, কি একটা অবস্থা সমাজে।
এটার ভিতরে নারী জাতির সম্মান ইজ্জত নাই, এটার ভিতরে নারী জাতির সম্মান ইজ্জত নাই। নারী জাতিকে রাস্তাঘাটে চলাফেরার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠায় নাই দুনিয়ায়, তাকে পাঠিয়েছেন তার স্বামীর সেবা করার জন্য, ছেলে মেয়ের দেখাশোনা করার জন্য, হ্যাঁ, তাকে পাঠিয়েছেন সংসার গোছগাছ করে রাখার জন্য, স্বামীকে খুশি করার জন্য। আর আজকে সমাজে সব থেকে বেশি পুরুষরা অখুশি হয় তার স্ত্রী দ্বারা, হয়তো কথা শোনে না, নয়তো যে হুকুম করে বা যেটা বোঝাতে চায় সেটা বোঝে না, তার ইচ্ছা মতো সে চলে, তার ইচ্ছা মতো সে জীবনযাপন করে, পোশাক পরিধান করে, যা ইচ্ছা তাই করে বেড়ায়, স্বামীর অবাধ্য থাকে। আজকে সমাজে ডিভোর্সের সংখ্যা শুধুমাত্র বেড়ে গেছে নারীদের অবাধ চলাফেরার কারণে, স্বামীর অবাধ্যতার কারণে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত বিষয় থেকে আমাদের সবাইকে, আমাদের মা বোনদেরকে, আমাদের সমাজকে, আমাদের দেশকে, আমাদের গোটা বিশ্বকে আল্লাহ তাআলা যেন হেফাজত করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।